হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। ভালো আছি বলেই আজকে একটু বাবার কাছে যাচ্ছি, মানে ভোলে বাবার কাছে পুজো দিতে। আমাদের কাছে পিঠে একটা মঠ আছে, সেখানে একটু পুজো দিতে যাব। তো সেখানে গিয়ে কি কি করি সারাদিন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন বেরোচ্ছি আমরা, এই সবে গাড়িতে উঠলাম, তো চলো যাওয়া যাক।
জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব।
তো দেখো আমরা বাবার মন্দিরে যাওয়ার জন্য কিন্তু একদম বেরিয়ে পড়েছি, আর রাস্তাটাও খুব সুন্দর ছিল, আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, মানে মেঘলা ওয়েদার, আবার বৃষ্টিও হচ্ছিল না, মানে দারুণ ওয়েদার ছিল আজকে। আর রাস্তাটাও না আমরা অনেকটা গুলিয়ে ফেলেছিলাম বলে আমাদের অনেকটা যেতে লেট হয়েছে, কারণ আমরা প্রথমবার যাচ্ছি, তো আমরা ঠিক চিনতাম না জায়গাটা কোথায়, তো ওই জন্য আমাদের একটু ঘুরপথ হয়ে গেছে, মানে অনেকটা ঘুরে ঘুরে আমাদের যেতে হয়েছে, কিন্তু ঘুরে যেতে হলেও রাস্তা খুব সুন্দর ছিল। আমরা মানে ভিউ দেখতে দেখতে এসেছি। আর দেখো প্রায় আমরা মন্দিরের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর জায়গাটা কিন্তু খুবই নিরিবিলি জায়গা, মানে খুব শান্ত একটা জায়গা, খুব একটা ভিড় নেই। তবে বেলার দিক থেকে একটু ভিড়টা শুরু হয়। আমরা একটু সকাল সকাল এসেছিলাম বলে ভিড়টা অনেকটাই খালি ছিল, দেখতেই পাচ্ছ মন্দিরটা পুরোপুরি একদম খালি। কিন্তু বাবা সত্যি বলতে নিজ মানে যা তুমি বাবার কাছে চেয়ে আসবে, ভোলে বাবার কাছে, তোমার মনের ইচ্ছা একদম পূর্ণ করে দেবে। সেটা আমার সঙ্গে অবশ্যই হয়েছে, তোমাদের পরে আমি একটা নিউজ দেব। তো দেখো এখানে ফল যেহেতু কিনতে হয়, তো আমরা ফল মোটামুটি কিনে নিয়েই এসেছিলাম, আর কিছু জিনিস যেগুলো বাকি ছিল ওগুলো সেখানে মানে ওখান থেকে কিনে নিলাম। তারপরে একটু হচ্ছে জলের ছিটে এইখানটা মানে এই পুকুরটায় পুজো দেওয়ার আগে হচ্ছে তোমরা যদি মনের ইচ্ছা এখানে হচ্ছে জল ছিটিয়ে মাথায় বলে দিয়ে যেতে পারো, খুব ভালো। কিন্তু পুকুরটাতে প্রচুর নোংরা পড়েছিল, আর অনেকে স্নানও করছিল দেখছিলাম। আমরা জানতাম না যে এখানে স্নান করে চেঞ্জ করা যায় বা কিছু, কিন্তু পরে জানতে পারলাম। যদি নেক্সট টাইম যাই কোনোদিনও মানে চেঞ্জ করার কিছু নিয়ে যাব। প্রথমে যেহেতু গেছি জানতাম না যে ওখানে চান করে চেঞ্জ করা যায়, তো ওই জন্য কিছু নিয়ে যাওয়া হয়নি, জাস্ট মাথায় জল ছিটিয়ে ওখান থেকে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি আমরা। তো বাবার কাছে গেছি, মনটা না সত্যি বলতে একদম পুরো শান্ত হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। আর এই মন্দিরটা দেখো প্রচণ্ডই মানে বড় আর ফাঁকা পুরোটাই, খুব মানে খুব ভালো লেগেছে আমার গিয়ে। তোমরাও যদি কেউ যেতে চাও আমার কাছে অ্যাড্রেস জিজ্ঞেস করো, আমি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো যে এই মন্দিরটা কোথায় আছে। আর তারপর দেখো এখানটা আমরা চলে এসেছি, আর সব কিন্তু ব্যাগে করে গুছিয়ে নিয়েই এসেছিলাম, যেহেতু বাবাকে আমরা ভেবেই এসেছি স্নান করাবো। আর সোমবার দিনকারে যেহেতু আমি গেছি, সোমবার হচ্ছে কিন্তু জানো সবাই ভোলে বাবার বার, তো সোমবার দেখেই আমরা গিয়েছিলাম। প্রচণ্ড লাস্টে যখন আমরা গিয়েছি তখন পর্যন্ত ফাঁকা ছিল, কিন্তু আস্তে আস্তে এত ভিড় হতে শুরু করে। আমরা গিয়েছিলাম একদম ভোরবেলার দিকে, এগারোটার পর থেকে মিনিমাম তোমার প্রচণ্ড ভিড় হতে শুরু করে। তো এইদিকে দেখো আমরা ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে হচ্ছে নাম লেখাতে হয়, মানে কুপন কাটিয়ে তারপর মন্দিরে ঢুকতে হয়। তো তারপর দেখো আমরা মন্দিরে ঢুকে গেছিলাম, আর এখানে হচ্ছে ভোলে বাবার এ রাখা আছে। মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না বলে আমরা ওখানটায় ভিডিওটা স্কিপ করেছি। আর যেহেতু আমরা ভোলে বাবাকে স্নান করাচ্ছিলাম, ভিডিও করাও পসিবলও হয় না, তো ওই জন্য ভিডিওটা করতেও পারিনি। আর এখা এটা হচ্ছে বাবা নন্দিকেশ্বর। বাবার কানে কানে তুমি যা বলবে তোমার মনের ইচ্ছা একদম সম্পূর্ণভাবে পূর্ণ করে দেবে, সেটা সাক্ষী হচ্ছে নিজেই আমি। তো যেটা আমি বলে এসছি কানে কানে যে বাবা তুমি আমাকে এটা দিও, সত্যি বলতে আমাকে খুব ভালোবেসে খুব আবদারে সেই জিনিসটা আমাকে দিয়েছে। বাবাদের কাছে চাইলে যেরকমভাবে আবদার করে জিনিস পাওয়া যায়, সত্যি বলতে সেরকমভাবেই আমাকে দিয়েছে। আমি এত খুশি এত খুশি যে কি বলবো। তো এখানে প্রচণ্ডই হাওয়া দিচ্ছিল, যার জন্য হচ্ছে ধূপকাঠি মোমবাতি এগুলো জ্বালাতে খুব অসুবিধা হচ্ছিল, তাও চেষ্টা করেছি জ্বালানোর। এদিকে হেল্পও করে দিয়েছে আমার হাজবেন্ড। তো তারপরে মালাটা ছিল ওটা পরিয়ে নিচ্ছে। আর এখানে বাবা নন্দিকেশ্বরে হচ্ছে এত মালা লাস্টে, মানে আমি তো ফার্স্ট ছিলাম সবার বলতে গেলে, ফার্স্টে আরও দু তিনজন ছিল, তার পরে আমি ছিলাম। তো প্রচুর মালা পরানো হয়ে গেছে, লাস্টে সব খুলে নেয় যখন পুরো ভর্তি হয়ে যায়। তো দেখো আমি কানে কানে কিন্তু আমার যা মনের ইচ্ছা বাবাকে বলে দিয়েছি যাতে আমার মনের ইচ্ছাটা পূর্ণ করে দেয়। তো এখানে আমার হাজব্যান্ড মশাইও প্রণাম করে নিচ্ছে, যেহেতু ওখানে মেয়েদের প্রচণ্ড ভিড় পড়েছে ওই জন্য ওখানটায়ও যাইনি, ও সাইড থেকেই এক সাইড থেকেই প্রণাম করেছে যাতে ওর মনের ইচ্ছাও পূর্ণ হয়। তো এবারে এক এক করে সব কিছু আমাদের পুজো দেওয়া কিন্তু খুব কমপ্লিট। আর আমরা খুব মন ভরে একদম শান্তি করে বাবার গায়ে হাত দিয়ে কিন্তু বাবাকে স্নান করিয়েছি, সব কিছু দিয়ে, মানে মধু দুধ যা দিয়ে বাবাকে স্নান করানো হয় সব কিছু গায়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে মন শান্তি করে আমরা পুজো দিয়েছি। তো এখানেও বরের যা ইচ্ছে ছিল সব কিছু হচ্ছে মানে বলে দিল। এইবারে দেখো এখানে যারা ছলন দেয়, মানে ঠাকুর অনেকে এখানে দিয়ে যায়, যাদের মানসিক থাকে তারা ছলন দেয়। ছলন দিয়ে এরকম মানে মন্দিরের চারিপাশে অনেকবার করে ঘোরে, যার যতবার মানসিক থাকে এরকম। দেখো লাস্টে গন্ডিও কাটে, দেখছো আস্তে আস্তে কত ভিড় হয়ে যাচ্ছে, মানে প্রচণ্ডই ভিড় হয় এই মন্দিরটায়, যত বেলা বাড়ে তত ভিড় হতে শুরু করে। আর এখানে কিন্তু অনেকবার করে গন্ডি কাটা হয়েছে, আমি পুরো ক্লিপসটা নিইনি, পুরো ক্লিপসটা নিলে অনেকটা বড় হয়ে যেত। আমরা খুব ভালোভাবে পুজো দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু মানে গাছের তলায় দাঁড়িয়েছিলাম, ওর কিছু কাজ ছিল, মানে ফোন কলস এসছিলো, ওগুলো অ্যাটেন্ড করার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম গাছতলায়। আর যে গাছতলাটায় দাঁড়িয়েছিলাম আমরা সেখানটায় হচ্ছে প্রচণ্ড কাঁঠাল হয়েছিল গাছে, দেখতেই পাচ্ছ।
তো ওটাই দেখাচ্ছিলো হাজব্যান্ড যে দেখো প্রচুর কাঁঠাল হয়েছে গাছে। আর ওয়েদারটাও বেশ ছিল আমরা যেদিন গেছি, আর মনটাও পুরো সেদিনকারে সত্যি বলতে একদম শান্ত হয়ে গেছে। খুব ভাল লেগেছে মন্দিরটা দেখে। এই মন্দিরটাকে আমরা বলি মঠ। তো যারা যারা অ্যাড্রেস চাও, যে যদি যেতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি অবশ্যই তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো তারপরে এখানে আমরা একটু যেহেতু সারাদিন না খাওয়া ছিলাম, এখানে আমরা মানে পুজো দিয়ে মিনিমাম আমরা দেড়টার দিকে বেরোই, মানে একটা দেড়টার দিকে এখানে বেরোই। তো তারপরে কিন্তু এখানে আমরা একটু আখের রস খেয়ে নিই, যার যেহেতু সারাদিন মানে উপোস করেই ছিলাম, আর আগের দিন মানে আগের দিনও আমাদের যেহেতু নিরামিষ খেতে হয়েছে, তো সেরকমভাবে বলতে পারো উপোসই ছিলাম সারাটা দিন। তো একটু ভাবলাম চলো শরীরটাকে একটু ঠান্ডা করার জন্য আখের রস খেয়ে নিই। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের রস খাচ্ছিলাম। আর এখানটায় দাঁড়িয়ে যখন দেখছিলাম না, মানে সামনের লিচু গাছগুলোতে এত পরিমাণ লিচু হয়েছে যে গাছ দেখা যাচ্ছে না, শুধু লিচু দেখা যাচ্ছিলো। তো এইখানকার ওয়েদার প্লাস ভিউ দেখে মানে আমার বাড়ি যেতে ইচ্ছা করছিল না। তো তারপরে এখানে আমি দাঁড়িয়ে একটু আখের রস খেয়ে নিলাম, পুরো শরীরটা আরোই ঠান্ডা হয়ে গেল। তো খুব জোরে আখের রস খেয়ে যেহেতু মিষ্টি, তো আমার আখের রস খাওয়ার পরেই খানিকক্ষণ পরেই জল তেষ্টা পায়। তো আমি বরকে বললাম যে আমাকে একটু জল কিনে দাও, যেহেতু জল আমরা নিয়ে আসিনি। তো ওখান থেকে জল কিনে নিয়ে দেন আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।